প্রশ্নটা অনেকটা এরকম যে কাউকে পাবো না সেটা জেনেও যদি তাকে ভালোবেসে ফেলি তখন আমাদের কি করা উচিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমাদের সবার জীবনেই কখনো না কখনো প্রেম বা ভালোবাসা আসে, আর এই প্রেম বা ভালোবাসা সব সময় দুতরফা হয় না। অনেক সময় আমরা হয়তো কাউকে ভালোবেসে যাই একাকী মনে মনে, কিন্তু সেই মানুষটি কোনো দিনও আমাদেরকে ভালো নাও বাসতে পারে। সেই মানুষটি হয়তোবা আমাকে কোনো দিন সেই চোখে দেখেনি। তো সেক্ষেত্রে সত্যি আমাদের আর কিছু করণীয় থাকে না, কিন্তু আমরা এতে প্রচণ্ড রকম পেইন পেতে থাকি, প্রচণ্ড রকম অ্যাংজাইটি, ডিপ্রেশান এবং এত এত বেশি হতাশায় নিমজ্জিত হয়ে যায় যে আমাদের বেঁচে থাকাটা হয়ে ওঠে একেবারেই দুর্বিষহ, যেন আমরা বেঁচে থেকেও জীবন মৃতের মতো বেঁচে থাকি। অনেকে আবার সুইসাইড অ্যাটেম্প পর্যন্ত নিয়ে থাকে। তো যদি তুমি এই সমস্যায় নাও থেকে থাকো, তাও আমি বলবো এই ভিডিওটি অবশ্যই তুমি দেখবে, কারণ তোমার চারপাশে তোমার ভাই বোন, বন্ধু বান্ধব এমন অনেক মানুষ রয়েছে যাদের জীবনে এই ধরনের সমস্যা চলছে। তুমি অবশ্যই তাদেরকে ধ্যান ধারণা দিয়ে, তোমার কথা দিয়ে তুমি তাকে কাউন্সিলিং করে সহযোগিতা করতে পারো, অথবা তুমি এই ভিডিওটি তাকে সেন্ড করে দিতে পারো, তার ফলে তার জীবনটা বেঁচে গেলেও যেতে পারে। নমস্কার, আমি দীপান্বিতা রয়েছি তোমাদের সঙ্গে। আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও। যা নিয়ে আলোচনা করছিলাম, দেখো তোমার প্রশ্নটির মধ্যেই প্রশ্নের উত্তর রয়েছে। পাবো না জেনেও যদি কাউকে ভালোবেসে ফেলি, তুমি তো জানো যে তুমি তাকে পাবে না, তাহলে কেন তুমি কষ্ট পাচ্ছ? নিজেকে কেন তুমি কষ্ট দিচ্ছ? তুমি তো জানো তুমি তাকে পাবে না বা তাকে পাওয়া সম্ভব নয়, তাহলে নিজেকে এই কষ্ট দেওয়া কেন? অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে তোমরা হয়তো তার কাছ থেকে কখনোই কোনো কিছু পাওইনি, সে তোমাকে ভালোবাসার কথাও বলেনি, কিন্তু তুমি একা একা মনে মনে একটি কাল্পনিক জগৎ তৈরি করে নিয়েছো, যে জগতে তুমি বিচরণ করছো, ওকে নিয়ে ভাবছো, ইস, ওকে যদি জীবনে পেতাম কতই না সুখী হতাম। ও না এত সুন্দর, ওর হাসিটা এত মিষ্টি, কি কিউট দেখতে, ওকে দেখলে এত মায়া লাগে, ও যেন মায়া দিয়ে আমার জীবনটা একেবারে ভরিয়ে দিত। ওকে যদি আমি আমার জীবনে, আমার সংসারে, আমার বাহু বন্ধনে পেতাম, কতই না ভালোবাসা দিয়ে ও আমাকে ভরিয়ে রাখত। তুমি তোমার কল্পনার জগতে একটি কাল্পনিক চিন্তা ভাবনা দিয়ে একটি প্রেক্ষাপট তৈরি করেছ। সেই প্রেক্ষাপটের কিন্তু বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই, বা যদি থেকেও থাকে সেটা কিন্তু তুমি জানো না। তুমি শুধুমাত্র তোমার কল্পনা দিয়ে ভাবছো যে ওই মানুষটি তোমার জীবনে এলে তোমার জীবন একেবারে শান্তিতে সুখে ভরে যেত। তুমি কি জানো ওর কোনো খারাপ সাইড কি তোমার চোখে পড়েছে? তুমি কি দেখেছো? তুমি কিচ্ছু দেখোনি। তুমি কেবলমাত্র ওর পজিটিভ সাইডগুলোই দেখছো। তুমি যেটা দেখছো ওটা কেবলমাত্র ওই যে ফেসবুকে একটা ছবি দেখেছো তোমরা, একটি আপেল যার পেছন সাইডটা খাওয়া, মানে কামড়ে খাওয়া বা পোকায় খাওয়া। তুমি সামনেটা দেখছো চমৎকার একটি আপেল, টসটসা কালার, কিন্তু পেছনে কি? পেছনটা একেবারে পোকায় খাওয়া। তুমি যে মানুষটিকে দেখছো তুমি কেবলমাত্র ওর সৌন্দর্য, ওর পজিটিভ সাইডগুলো তুমি ভাবছো, যেটা তোমার কল্পনায় সৃষ্টি, বাস্তবতায় অমনটা নাও হতে পারে। ওই মানুষটির নেগেটিভ সাইড নিয়ে তুমি টোটালি ভাবতেই পারছো না। তোমার ভাবনার অবস্থাটা এই মুহূর্তে ঠিক জুয়ারিদের মতো। জুয়ারিরা যেমন ভেবে থাকে, প্রত্যেকটি দান দেওয়ার সময় সে এটাই চিন্তা করে যে সে যদি এই টাকাটা উইন করে তাহলে সে কত কিছু করে ফেলবে, সে বিরাট টাকা পয়সার মালিক হয়ে যাবে, বাড়ি গাড়ি কিনবে, অনেক স্বপ্ন দেখে সে। প্রত্যেকটি দান দেওয়ার সময় সে এটাই ভাবে যে জিতলে কি হবে, সে এটা চিন্তাই করে না যে সে হেরে গেলে কি হবে। ঠিক তেমনি তুমি ওই মানুষটিকে পেলে তোমার জীবন সুখের হতো, এটাই তুমি ভাবছো। তুমি একবারও ভাবছো না যে ওই মানুষটিকে পেলে তোমার জীবনটা বরবাদ হয়েও যেতে পারে, যেটা 50% সম্ভাবনা তো রয়েছেই, আমি বলবো 80% সম্ভাবনা রয়েছে। আমি আমার এক ঘনিষ্ঠ বন্ধুর উদাহরণ দেব। সে একটি মেয়ের ব্যাপারে এই রকম পাগল ছিল। তো কোনো একটা সময় ওই মেয়েটা তাকে বিয়ে করতে অ্যাগ্রি হয়। তো আমার বন্ধু আমাকে তখন বলছিল যে খেয়ে পস্তাবো তবু না খেয়ে আফসোস করব না। কি বলেছিল কথাটাকে একটু ঘুরিয়ে বলি। অনেকে বলে থাকে যে না খেয়ে আফসোস করার চেয়ে খেয়ে পস্তানো ভালো।
কথাটা কি বুঝতে পেরেছ? না খেয়ে আফসোস করতে সে রাজি না, সে খেয়ে পস্তাবে। তো আমার বন্ধু ওকে বিয়ে করলো, মানে খেলো, গ্রহণ করলো। কিছুদিন পরে সে এমন পস্তানো পস্তালো যে বিয়ের 15-20 দিন পরে তার অন্য একটি চেহারা উন্মোচিত হলো। এর আগে ওর চেহারায় কেবলমাত্র মায়া দেখা গেছে, এত সুন্দরী সেই মেয়েটা, কিন্তু বিয়ের পরে গিয়ে ওই মেয়েটি ওই ছেলের বাবা মাকে 10 দিনের মধ্যে হাজতবাস করিয়েছে এবং 3 মাসের মধ্যে আমার ওই বন্ধুর, মানে ছেলে বন্ধুর মাথা ফাটিয়ে দিয়েছে। এবার তুমি বলো, খেয়ে পস্তাবে নাকি না খেয়ে নিজেকে বাঁচাবে? তুমি ভেবে দেখো না, তুমি যার জন্য আফসোস করছো সে কি আসলেই তোমাকে সুখে রাখতো? তুমি কেন বুঝতে পারছো না এটা কেবলমাত্র তোমার কল্পনায় তৈরি একটি জগৎ, তোমার ইমাজিনেশান, এটা তোমার মস্তিষ্কে তৈরি হয়েছে তার বাহ্যিক রূপ দেখে বা তার কতগুলো ব্যবহার দেখে, আচরণ দেখে তুমি ধরেই নিয়েছো যে তার ব্যবহার খুব ভালো। ওটা হচ্ছে ওই যে ফেসবুকের আপেল দেখানোর মতো, ওটা কেবলমাত্র তুমি দূর থেকে দেখেছো, কাছে গিয়ে তুমি কিন্তু কিচ্ছু দেখোনি। বাস্তবতা তখনই বোঝা যায় যখন তুমি তার কাছে যাবে। তুমি সব কিছু বুঝতে পারছো, সব কিছু ভালো মন্দ তুমি বিচার করতে পারছো, তারপরেও তুমি তাকে ভুলতেই পারছো না। তুমি আফসোস করছো, হায় তাকে যদি আমি পেতাম। এটি কি জানো তো, এটি হচ্ছে এক ধরনের অ্যাডিকশন। ওই যে আমরা ছোটোবেলায় কিছু গেম খেলেছি বা বাচ্চাদেরকে একটি গেম খেলতে দেখেছি, কয়েন কালেক্ট করার গেম। একটি বাচ্চা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বা একটি বেড়াল দৌড়াচ্ছে বা বানর দৌড়াচ্ছে, আমি এরকম দেখেছি। কয়েনই কেবলমাত্র কালেক্ট করে যাচ্ছে, তার কয়েন কালেক্ট করা জীবনেও শেষ হবে না। এই গেমগুলোর কোনো শেষ নেই, সারা জীবন কয়েন কালেক্ট করেই যাচ্ছে। তুমি বাচ্চাটিকে যদি জিজ্ঞেস করো যে এই গেমের শেষ কোথায়, সে বলবে না, এর তো কোনো শেষ নেই, আমি তো কয়েন কালেক্ট করবো আর সামনের দিকে এগোবো। তোমার এই যে ওর প্রতি অ্যাডিকশান, এটা ঠিক তেমনি একটি অ্যাডিকশান। এটা স্মোকিং বা অ্যালকোহলের নেশার মতোই একটি অ্যাডিকশান। এটি হচ্ছে ইমোশনাল অ্যাডিকশান। তুমি হয়তো ভাবছো এটি কথার কথা, না, এটি কথার কথা নয়। এটা বিজ্ঞানীদের দ্বারা সম্পূর্ণরূপে প্রমাণিত যে স্মোকিংয়ে যে ধরনের অ্যাডিকশান তৈরি হয়, অ্যালকোহলে যে ধরনের অ্যাডিকশান তৈরি হয়, বা এর বাইরে আরও অনেক নেশার বস্তু রয়েছে যেগুলোতে যে ধরনের অ্যাডিকশান তৈরি হয়, এই ধরনের প্রেমের নেশা, ভালোবাসার নেশা, কারো পেছনে ছোটা, এটা সেই রকম একটি অ্যাডিকশান, গেমব্লিংয়ের মতো অ্যাডিকশান। তুমি যদি বুঝতেই পারো তুমি একটি ভুল জায়গায় এফোর্ট দিচ্ছ, তুমি ভুল অ্যাডিকশনের পেছনে ছুটছ, তাহলে তুমি কেন ছুটবে সেই ভুল অ্যাডিকশনের পেছনে? তোমাকে তো সেখান থেকে বেরোতেই হবে। তুমি যখন বুঝে যাবে যে একটি নেশা দিনে দিনে তোমাকে শেষ করে দিচ্ছে, তুমি নিঃশেষ হয়ে যাচ্ছ, যেখান থেকে তোমার পাওয়ার কিছুই নেই, তুমি জানো যে ওকে তুমি পাবে না কিংবা পাওয়াটা খুব ডিফিকাল্ট কিংবা আফসোস করে কোনো লাভ নেই, তাহলে কেন তুমি ভাবছো ওর কথা? তোমাকে অবশ্যই এই মিথ্যে ভাবনা, এই কাল্পনিক জগতে এই ভুল চাওয়া থেকে বের হতেই হবে। সেই মনোবল তোমার মধ্যে তৈরি করতেই হবে। তোমাকে রিয়েলিটি বুঝতে হবে, তোমাকে অবশ্যই বাস্তবতার আলোকে চিন্তা করতে হবে। আচ্ছা, তুমি যেটাকে ভালোবাসা ভাবছো সেটা কি সত্যিই ভালোবাসা? তুমি হয়তো ওকে দূর থেকে দেখেছো, তোমার ওকে ভালো লেগেছে, মুগ্ধতা জন্মেছে, এটা কি ভালোবাসা হতে পারে? এটা এক ধরনের অবসেশন। যেমন কোনো কিছু পাওয়ার জন্য আমরা অবসেসড হয়ে পড়ি, আমরা হয়তো একটি মোবাইল কেনার জন্য অবসেসড হয়ে পড়ি, আবার অনেক সময় আমরা খাসির মাংস খাওয়ার জন্য এক ধরনের অবসেসড হতে পারি, যে অনেক দিন খাসির মাংস খাই না বা অনেক দিন পিৎজা খাই না, একটু পিৎজা খেতে পারি। এটা এক ধরনের অবসেশন। তো এই অবসেশনগুলো কেবলমাত্র কোনো বস্তুর প্রতি হতে পারে, কোনো মানুষের প্রতি অবসেশন হওয়াটা কোনোভাবেই যুক্তিযুক্ত পজিটিভ বিষয় মোটেই নয়। তাই তোমাকে অবশ্যই বুঝতে হবে যে কোনটা ভালোবাসা আর কোনটা অবসেশন। মানুষ যখন এই ধরনের অবসেশনে থাকে না, মানে কোনো মানুষকে নিয়ে যদি এই ধরনের অবসেশনের মধ্যে থাকে না, তাহলে সে তখন ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকে। তাই তোমাকে অবশ্যই বুঝতে হবে যে কোনটা ভালো লাগা আর কোনটা ভালোবাসা। দেখো, ভালোবাসা হচ্ছে পরস্পরের পরস্পরের প্রতি অ্যাটাচমেন্ট, মানে বোঝাপড়া। সেই বোঝাপড়াটাই যদি না থাকে, তুমি বুঝলে কি করে যে তুমি ওকে ভালোবাসো? তুমি কেবলমাত্র একতরফাভাবে অ্যাডিকশানে ডুবেছ, তুমি অবসেশনের মধ্যে ডুবেছ। এগুলো শুধুই এক ধরনের মেন্টাল রোগ। আচ্ছা, তুমি নিজেকে ভালোবাসো তো? তুমি ভাবো তো একবার, তুমি ওই মানুষটিকে যতটা প্রায়োরিটি দিচ্ছ, যতটা এফোর্ট দিচ্ছ, ওর জন্য তুমি যতটা ভেবে ভেবে নিজের সময়গুলোকে নষ্ট করছো, মোট কথা ওকে যে সময়টা তুমি দিচ্ছ সেটা তোমার মস্তিষ্কের মধ্যেও হতে পারে। যতটা সময় তুমি ওর পেছনে নষ্ট করছো, সেই সময়টা যদি তুমি নিজেকে দিতে, তুমি কি জানো তোমার জীবনের যে গোল আছে, যে এইম আছে, তুমি সেই গোল বা সে এইমের দিকে আরও অনেকটা এগিয়ে যেতে পারতে। অন্ততপক্ষে এই মুহূর্তে তুমি যে অবস্থানে রয়েছো তার থেকে এক ধাপ উপরে থাকতে। তুমি নিজের দিকে এফোর্ট দাও, তুমি নিজেকে গুরুত্ব দাও, তুমি আর সময় নষ্ট করো না।
আর যদি প্রকৃত পক্ষেই তুমি অনুভব করে থাকো যে ওকে তোমার চাই চাই, ওকে তুমি এমনভাবে ভালোবাসো যে ওকে তোমার পেতেই হবে, তাহলে আমি বলবো তোমার নিজেকে তৈরি করতে হবে। এই মুহূর্তে ওকে নিয়ে ভাবা বন্ধ করো, কারণ ভেবে কোনো লাভ নেই। এই মুহূর্তে ওকে নিয়ে ভাবা বন্ধ করে আগে নিজেকে তৈরি করতে হবে, নিজের অবস্থান তৈরি করে তারপরে যদি ওকে পাওয়ার মতো পরিবেশ সৃষ্টি করা যায় তো তুমি ওকে পাবে। আর যদি সেই পরিবেশ কোনোভাবে সৃষ্টি করা নাই যায়, তাহলে ভেবে লাভটা কি? তুমি কেন বোকার মতো এটা ভেবে ভেবে তোমার মূল্যবান সময় নষ্ট করছো? তোমাকে বুঝতে হবে বিষয়টা কেবলমাত্র তোমার মস্তিষ্কের মধ্যে তৈরি, ওর সঙ্গে তোমার কিন্তু কোনো কানেকশান এই ক্ষেত্রে নেই। পরিশেষে আমি তোমাকে একটি উদাহরণ দিয়ে ভিডিওটি শেষ করব। এই যে আমার হাতে একটি নৌকো রয়েছে, এটি একটি পিতলের নৌকা, এটাকে শোপিস বলা চলে। তো এটা আমি হাতে এভাবে ধরে থাকলাম, এইভাবে 5 মিনিট 10 মিনিট, যদি আমি 5 ঘন্টা ধরে থাকি আমার হাতটা ব্যথা হয়ে যাবে। আমার হাতটা কি হবে? ব্যথা হয়ে যাবে। আর যদি এটাকে আমি ঠিক এভাবে 24 ঘন্টা ধরে থাকি বা তার বেশি সময় ধরে থাকি, তাহলে আমার সারা শরীর ব্যথা হয়ে যাবে। তো কোনো কিছু যদি এক নাগাড়ে ধরে থাকা হয়, সেটা কোনো বস্তু হতে পারে, ঠিক তেমনি চিন্তা চেতনার জায়গাতেও যদি তুমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কোনো কিছু ধরে থাকো, তাহলে তোমার এই যে মস্তিষ্কটা না, এই মস্তিষ্কে পেইন হবে, তোমার এই মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে ভুলে যাবে, তোমার জীবনে অনেক কিছু ভুল হয়ে যাবে, তোমার মনের সব কিছু পেইনফুল হয়ে যাবে। তুমি ওই মানুষটিকে যে তোমার মস্তিষ্কে দিনের পর দিন, মাসের পর মাস এই যে ধরে রেখেছ, এতে তুমি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছ তা কি তুমি জানো? তাই তোমাকে এই মুহূর্তে অন্য কোনো দিকে মনোযোগ দিতে হবে, নিজেকে অন্য দিকে ব্যস্ত রাখতে হবে। তোমার এই মস্তিষ্কটাকে এতটা আঘাত দেওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেননি, তোমারও অধিকার নেই তোমার নিজেকে এতটা কষ্ট দেওয়ার। তুমি কি জানো, এইভাবে তুমি যদি ওই মানুষটিকে তোমার মাথার মধ্যে, ব্রেনের মধ্যে ধরে রাখো, তাহলে ভবিষ্যতে তোমার জীবনে ভালো কিছু এলেও তুমি সেটা গ্রহণ করতে পারবে না। তুমি জানো এই মুহূর্তে তুমি যে ভাবছো ওকে ছাড়া তোমার চলবেই না, তুমি ওকেই ভালোবাসো, এই ভালোবাসা পরিবর্তন হয়। আজ থেকে 10 বছর পরে তুমি আমার কথাটি মিলিয়ে নিও। আজকে তোমার যাকে মনে হচ্ছে ওকে ছাড়া তুমি বাঁচতেই পারবে না, 10 বছর পরে তোমার মনে হবে এটা একটি হাস্যকর ব্যাপার ছিল। তোমার জীবনে নতুন কেউ আসবে, তুমি নতুন অন্য কারো প্রেমেও পড়বে, কিন্তু তুমি যদি একে নিয়ে তোমার মাথাটা আজকে খারাপ করে ফেলো, নিজেকে ধ্বংস করে দাও, ক্ষতিটা কার হবে? তোমার, কেবলমাত্র তোমার। কিংবা তোমার জীবনে নতুন কেউ আসার হলে সেখানে তোমার মস্তিষ্ক বাধা দেবে, তুমি নতুনকে গ্রহণই করতে পারবে না। তাই তোমাকে এই ভুল জায়গা থেকে, ভুল অ্যাডিকশান থেকে অবশ্যই বের হতেই হবে। তোমরা সবাই ভালো থেকো, তোমার প্রিয় মানুষ তোমার জীবনে ফিরে আসুক, তোমার জীবনটাকে সমৃদ্ধ করে তুলুক ভালোবাসা, মায়া, মমতা দিয়ে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।